ভালোবাসা হারিয়ে গেল। চাঁদিনী রাত, পূর্ণিমা নিশি, তুমি এসে দাঁড়ালে সম্মুখে। গ্রীষ্মের শীতল হাওয়া বইছে মৃদু বেগে, তুমি কইলে কথা আবেগে, ভালোবাসি তোমারে। এ কথা বলিতে চেয়েছি বারে বারে, আজ বলিলাম। ফুলের গন্ধ ছেয়েছিল চারিধার, পুলকে মন ভাসিল আমার। তোমার রূপ অপলকে দেখে আমার নয়ন কত স্বপ্ন করিল বয়ন। দুটি হৃদয় এক হলো, সে তো ভুলে যাবার নয়। আজ শুধু স্বপ্ন মনে হয়, আসলে স্বপ্ন নয়। বাস্তবের রূপরেখা পায়নি প্রেম, আমার ভালোবাসা বিসর্জন দিলেম। তুমি একদিন চলে গেলে বিদেশে, আমার হলো না যাওয়া, রইল আমার শুধু প্রতীক্ষার চাওয়া। একদিন মিলিবে আমার সাথে ফিরে এসে। আসিলে ফিরে, তোমারে দেখিলাম দূর থেকে, কিন্তু তুমি ছিলে আমার হৃদয় ঘিরে। এ বছরে বুঝিয়ে দিয়েছ তুমি আমার নয়, তাই তোমাকে মরীচিকা মনে হয়। তুমি তোমার নতুন সাথীর সাথে ফিরলে দেশে, আমার ভালোবাসা নীরবে অতল সাগরে যায় ভেসে।